মাত্র কয়েকদিন আগে বিদ্যারূপ ফাউন্ডেশনের অফিসে একটি ফোন আসে বারুইপুরের এক Old Age Home থেকে। রেশনের অভাবে তারা ভীষণ সমস্যায় পড়ে গেছিল, তাই আমাদের কাছে সাহায্য চেয়ে অনুরোধ জানায় তারা। এরপর যত দ্রুত সম্ভব আমরা আমাদের সাধ্যমতো বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে পৌঁছে গিয়েছিলাম সেখানে। সেখানে পৌঁছে আমরা বুঝতে পারলাম যে সত্যি তাদের কিন্তু রেশনের প্রয়োজন রয়েছে। আমাদের কাছ থেকে চাল, আটা, সয়াবিন, বিস্কুট সহ অন্যান্য খাদ্য সামগ্রী পেয়ে ওনারা প্রত্যেকেই ভীষণ খুশি হয়েছেন।
নমস্কার বন্ধুরা, আমি নীলাঞ্জনা অধিকারী, বিদ্যারূপ ফাউন্ডেশনের ডিরেক্টর। তো আজকে আমরা চলে এসেছি বারুইপুরে, একটু ইন্টেরিয়র বারুইপুর। তো এখানে দাদা আপনার নামটা? রানা ভুইয়া দাদা। তো উনি আমাদের ফেসবুকে কন্ট্যাক্ট করেন আর তারপর আমাদেরকে এটা জানান যে ওনার একটা Old Age Home উনি চালান, তো যেখানে 15 জন দিদারা দাদুরা থাকেন। তো ওদের একটু রেশন কম পড়ছিল, উনি যেহেতু বিশেষ কিছু করেন না আর তাই জন্যে নিজে যতটুকুনি করতে পারেন এই এদের জন্যই লাগান। তো উনি আমাদের একটু রিকোয়েস্ট করেছিল যে যাতে কিছু রেশন আমরা কালেক্ট করে ওদেরকে ডোনেট করতে পারি। কম সময় ছিল, যতটা আমরা পেরেছি কটা রেশন আমরা কালেক্ট করতে পেরেছি। আর আমরা উত্তরপাড়া থেকে বারুইপুর এসে ওনাদের হ্যান্ড ওভার, দাদা আপনাকে হ্যান্ড ওভার করছি। আর এটা সামান্য, আমরা একটু বেশি টাইম পেলে হয়তো আরো একটু করতে পারতাম, যতটা সম্ভব আমরা আপনাদের জন্য একটু করতে পেরেছি। আমরা সত্যিই গর্বিত আর খুব ভালো লাগছে আপনাদের সাথে দেখা করে।
আমরা হোমের প্রতিটি মানুষের সাথে আলাদা আলাদাভাবে কথাও কিন্তু বলেছিলাম। প্রত্যেকেই বিদ্যারূপ পরিবারকে প্রাণ ভরে আশীর্বাদ করেছেন। কিছু অসহায় মানুষের খুশির কারণ হতে পেরে আমরাও কিন্তু ভীষণ খুশি হয়েছি। শেষে একটাই কথা বলতে চাই, আপনারাও চাইলে নিজেদের সাধ্যমতো আশেপাশের দুস্থ মানুষদের সাহায্য করতে পারেন। দেখবেন এতে অনেক বেশি মানসিক শান্তি পাওয়া যায়। তাই এই ইন্টারন্যাশনাল Happiness ডেতে আমাদের বার্তা এটাই, be a reason for someone's happiness. আর আপনারা যদি বিদ্যারূপ পরিবারের সঙ্গে যুক্ত হয়ে কিছু মানবিক কাজ করতে চান, তাহলে আমাদের দরজা তো অলওয়েজ খোলা। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলি কেমন লাগছে তা কমেন্ট করে জানান।
ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও ইন্সপায়ার্ড হতে পারে। আর বিদ্যারূপ ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলটি যে আছে না, সেখানে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের আরও এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যাস, এইটুকু আমাদের চাওয়া। সকলে ভালো থাকবেন, বিদ্যারূপ ফাউন্ডেশনের পাশে থাকবেন। ভালোবাসার টানে মানুষের পাশে বিদ্যারূপ ফাউন্ডেশন।
আমার নাম রানা ভূঁইয়া, এই বারুইপুর হেল্পিং হ্যান্ডস ফাউন্ডেশনের আমি প্রেসিডেন্ট। তো বিদ্যারূপ ফাউন্ডেশন একটা ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট থেকে এত দূর থেকে এসেছেন বারুইপুরে। আমি প্রথমেই ওনার ফাউন্ডারকে এবং প্রতিষ্ঠানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের এই দাদু দিদাদের কিছু গ্রসারি এনে help করেছেন। ছোট হোক বড় হোক, সেটাই কিন্তু আমাদের কাছে একটা বড় অবদান এবং পাওনা। তাই আমাদের এই অর্গানাইজেশনের পক্ষ থেকে, বৃদ্ধাশ্রমের পক্ষ থেকে ম্যামকে এবং ওনার যে ফাউন্ডার, যে অর্গানাইজেশনের মেম্বার্স আছে, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা চেষ্টা করব আরো যাতে আমরা সাহায্য আপনাদের করতে পারি। তো আমরা শুধু না, আপনাদেরও চেষ্টা করা উচিত। আর আপনাদের সাপোর্ট অলওয়েজ আমাদের চাই, কারণ কি আপনাদের সাপোর্ট ছাড়া এই সমস্ত জিনিস পসিবল হতো না আর হবেও না কখনো। তো আমাদের এরকমই সাপোর্ট করতে থাকুন। ধন্যবাদ।